Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো, সুস্থ আছো। তো দেখতে দেখতে আমাদের বিয়ে বাড়িটা তো চলেই এলো। তো ভিডিওটা তোমরা পুরো কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তো আমার এই নতুন ব্লগে তোমাদের সবাইকে সবাইকে অনেক অনেক welcome. তো এখন থেকেই রাত নটা দশটা মতন বাজে, তো আমি এখন থেকেই আমার ভিডিওটা স্টার্ট করছি। তো দেখতেই পাচ্ছ, তো আমি সন্ধ্যা থেকে ভিডিওটা স্টার্ট করিনি, কেননা আমি হাতে মেহেন্দি করছিলাম। তো পুরো ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো মেহেন্দিটা করে নিয়েছি, তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তো এরপর দেখো প্রচুর প্যাকিং করার জন্য সমস্ত জামা কাপড় থেকে যাবতীয় ব্যাগ ট্যাগ সব বের করে নিয়েছি। তো আমরা তো সকালে বেরিয়ে পড়বো, তার জন্য সমস্ত প্যাকিংটা শেষ করে ফেলেছি। আর তো পরের দিন সকালে এই যে দেখো ব্যাগ ট্যাগ নিয়ে কতগুলো ব্যাগ হয়েছে আমাদের, তো এগুলোই নিয়ে যেতে হবে, কেন বিয়ে বাড়ি বলে কথা, ব্যাগ তো হবেই প্রচুর। তো এই যে এবার আমরা বেরিয়ে পড়বো, তো চলো দেখতে থাকো তাহলে। তো রাতেই আমরা সমস্ত প্যাকিংটা সেরে নিয়েছিলাম। নেওয়ার পর এই যে নটা দশটার মতন বাজে, তো আমরা এখন বেরিয়ে পড়েছি আমাদের বাবার বাড়ির উদ্দেশ্যে, বাবাদের দেশের বাড়ির উদ্দেশ্যে। তো দেশের বাড়িটা আমাদের মানে বাপুলির চক গ্রাম, তো বেলেই বলে সবাই, তো সেখানেই যাচ্ছি। আর এই যে দেখো আমাদের হাতে এতগুলো ব্যাগ, যে আমার বর সামনে ব্যাগ নিয়েছে, আর আমরা তো বাইকে যাচ্ছিলাম। তো আমার মেয়ে বলছে আমি তো এবার পড়েই যাবো। আমি বলি না না তুই পড়ে যাবি না। আর ও বলছে খালি আমি সামনে বসবো, কিন্তু সামনে বসলে তো প্রচণ্ড ঠান্ডা, সামনে তো নিতেই পারছি না। এত বেলাতে বেরিয়েছি তাও ঠান্ডা যাচ্ছে না। আর তোমরা তো দেখেছো আমি কোনো রকম মেকআপ কিছুই করিনি, কেননা তো বিকালে আমরা বেরোবো, তো তখন তো বরযাত্রী যাওয়ার সময় মেকআপ করতে হবে, আর এখন রোদে, আর তারপর যদি এখনই মেকআপ করি তো মুখটা কালো হয়েই যাবে। তো কিছুই মেকআপ করিনি, আমাকে দেখতে হয়তো একটু বাজে লাগছিল। তো চল এই যে আমরা তো চলে এসেছি। আর এই যে আমার ভাই তো দাঁড়িয়ে আছে প্যান্ডেলের এখানে, আর আমার বর বলছে প্যান্ডেলটা তো আরেকটু বেশি করে করতে পারতিস, বেশ অনেকটা দূর থেকে হয়েছিল। তো আমরা এই বলতে বলতে ব্যাগগুলো সমস্তগুলো সব নামিয়ে দিয়েছি, আমার ভাইয়ের কাঁধেই তুলে দিয়েছি, হাতে তুলে ধরিয়ে দিয়েছি। তো তারপর এসে দেখি জেঠুর বাড়িতে এখানে সবাই তত্ত্ব সাজিয়েছে। তো তত্ত্বগুলো দেখো খুব সুন্দর লাগছিল, আমাদের এই জয়নগরেরই মোয়া। তো মোয়াটা অর্ডার দিয়ে ওরা খুব দারুণ করে তৈরি করেছে। আর এখানে এই যে ক্ষীরের বর বউ দেখছো, আর এখানে সন্দেশ, কত রকমের আমে মানে ফলেরই সন্দেশ। তারপর এখানে আর এরপর আছে জামা কাপড়গুলো যেগুলো তত্ত্বে দেওয়া হবে, তো সেগুলো প্যাকিং করা হবে।
তো আমাদের বাবার বাড়িটা দেখেছো একটু মানে পুরানো পুরানো, কেননা আমরা তো ওখানে থাকি না, তো তেমন করে আমি ওই জন্য ভিডিওটা করে দেখাইনি, খুব একটা ভালো লাগছিল না বলে। তো তারপর তত্ত্ব টত্ত্ব দেখানোর পরেই চলে আসা হলো যে দাদাভাইয়ের গায়ের এই যে প্রথম হলুদটা তো আমি দেখাতে পারিনি, সকালের হলুদ দেওয়া ছিল, তো তখন তো আমরা যাইনি। আর তারপরে সেকেন্ডবার যখন হলুদটা দিচ্ছিল তো তখন একটু ভিডিওটা করেছিলাম আর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম যে কেমন লাগছিল আর আমার দাদাভাইকে হলুদ দেওয়ার পর। তো তারপর আমরা ওখানে হলুদ দেওয়া হয়ে গেলে দুপুরের খাওয়া দাওয়া সেরে নিয়ে একটু রেস্ট নিয়ে নিলাম, সন্ধ্যাবেলার জন্য সাজুগুজু করতে হবে বলে। তো তারপর আমরা এখানে সন্ধ্যাবেলা পুরো রেডি রেডি হয়ে গেছি, আমি বোন সবাই, আমার মেয়ে বর টর সবাই মিলে। তো চলো এই যে আমাদের পোড়ো বাড়িটাই, তো এবার আমরা বেরিয়ে পড়বো। তো চলো তোমাদেরকে দেখাবো বরকে কেমন লাগছে দেখতে। তো আমাদের আজকের মেকআপ লুকটা কেমন লাগছিল বরযাত্রীতে যাওয়ার, আমার বোন সবাই কেমন লাগছিল তো তোমরা কমেন্ট করে জানিও। আর আমার মা আর ছোটো বোন তো এখানে নেই, মা তো হলুদ নিয়েই চলে গেছে মানে বৌদি ভাইয়ের বাপের বাড়িতে। তো আর তারপর আমরা যাচ্ছি, আর আমার বোন তো উঠবে বারাসাত থেকে, ওখানেই মাঝ রাস্তাতে বাস দাঁড়ালেই। আর এদিকে এসে গেছি বরকে দেখাতে, তো বরের বরণ হয়ে গেছিলো। তো তারপর এখানে ওকে পিছনে জেঠিমায়ের পিছনে বসি মানে সামনে বসিয়ে ওকে কি যেন খাওয়াতে হয়, খাইয়ে আর বলতে হয় যে যে বউকে নিয়ে আসতে যাচ্ছে, তো সেটাই মানে খাইয়ে দিয়ে পাঠালে সেই নিয়মটাই হচ্ছিল। আর সবাই হাসাহাসি করছিল। তো যে দাদা জেঠিমার কোলে বসেছিল আর সবাই ছবি টবি নিচ্ছিল, খুব ভালো লাগছিল। তো দেখো আর বর তো অপেক্ষা করছে, এখনো বরের গাড়ি আসেনি নিয়ে যাবে বলে।
তোমার জন্য বৌমা আনতে যাচ্ছি।
ব্যাস হয়েছে।
তোমার জন্য বৌমা আনতে যাচ্ছি।
শান্তনু রেডি তো?
আমি রেডি, তোমার জন্য বসে আছি এতক্ষণ ধরে।
ব্যাস চলো চলো। কি করবো?
আর সেই প্যান্ডেল ওয়ালা জেলাটা লাগানি তাই নিয়ে আমার সঙ্গে কথা কাটাকাটি হয়ে গেছে।
এই গত কোথায় জানো, বউ আনতে যাচ্ছে,
ছিনিয়ে নিয়ে যাবে এদিকে,
বৌমা আনতে যেতে যাচ্ছে, বলে বউ আনতে যাচ্ছে।
হ্যাঁ কি?
ছিনিয়ে নিয়ে যাবে কি? বড় আদেশ দিন, ছেলেকে নিয়ে যাচ্ছি, ঠিক আছে? আবার ফেরত দিয়ে যাও আমার বউ সমেত, ঠিক আছে? চলো প্রণাম করো নাও।
করিস না।
আর তুই ধরবি যখন বেরোবে তখন।
ওরাও তো ভাগনা, এই সবার উপকার, একটু ছুঁয়ে ভাগনা তো।
চলো চলো চলো। হ্যাঁ
তো তারপর এখানে বরকে নিতে চলে এসছে। তো আর এখানে জেনারেটরের যে লাইটটা দিয়েছিল প্যান্ডেলের ভিতর, সেই লাইটটা তখন অফ হয়ে গেছিলো, তো তখনই বের করা হচ্ছিল। আর তো সবাই এখন ফোনের লাইটগুলো জ্বালিয়ে তো সবাই মিলে বরকে নিয়ে গেল। তো তারপর চলো এবার আমরা গিয়ে বাসে ওঠা যাক। তো তারপর এখানে আমরা এই যে তত্ত্বগুলো নিয়েই বাসে চলে এসেছি। তো বাসটাও ছেড়ে দিয়েছে। আর আমার প্রচণ্ড গলা শুকিয়ে গেছিলো, তো আমি বরকে বলছিলাম যে একটু জল দাও, জল খাবো এই সময়। তো এই জন্য ক্যামেরাটা কেমন করে ধরেছিলাম। এবার আমাদের বাসটা তো ছেড়ে দিয়েছে, আর আমার পাশে পুচকু দুটো বসে গেছে, বোন ততক্ষণ পিছনে বসছিল। তো তারপর এই যে আমরা ততক্ষণ তো গাড়িতে আমি ক্যামেরা দেখাইনি, আমরা কলকাতা পার হতেই তো আমি ক্যামেরাটা একটু অন করেছিলাম। তো চলো এই যে আমরা রাস্তাতে আছি, তোমাদেরকে দেখাচ্ছি। তো তারপর এই যে আমরা তো কলকাতাতে এসে গেছি। তারপর আমি এখানে এই যে রাস্তা দিয়ে দেখতে পাচ্ছিলাম যে এখানে হুগলি সেতুটা পার হচ্ছিলাম। তো আমি বলি দেখি একটু ক্যামেরা অন করি, তো কাঁচ দিয়েছিল কেন ঠান্ডার মধ্যে তেমনভাবে দেখাতে পারিনি, যতটুকুন পেরেছিলাম তো দেখিয়েছিলাম। তো বেশ খানিকটা আসার পরে এতখানি জ্যাম হয়ে গেছিলো রাস্তাতে, তো আমরা এখানে এক ঘন্টার মতন প্রায় দাঁড়িয়ে গেছিলাম। আমরা তো বিয়ে বাড়ি যেতে রাত বারোটা বেজে গেছিলো দাঁড়িয়ে থাকার জন্য, তো আর ভালো লাগছিল না, দাঁড়িয়ে থেকে থেকে বোর হয়ে যাচ্ছিলাম যেন। তো শেষমেশ এক ঘন্টা মতন পার হয়ে যাওয়ার পরই আমরা তো মেন জায়গাতেই চলে এসেছিলাম। তারপর আমরা এই যে বাস থেকে নেমে তত্ত্বগুলো হাতে নিয়ে রাস্তাতে হাঁটতে শুরু করেছি। আবার প্রচণ্ড কষ্ট লাগছিল, কেননা আমাদের এরপর এমন ভিতরে রাস্তা যে আধা ঘন্টার মতো আমাদের হেঁটে যেতে হয়েছিল, তো একদম ভালো লাগছিল না। আর আমি যে আমরা যখন গেছিলাম যে বিয়ের ভিডিওটা তোমাদেরকে দেখাবো, তো বিয়েটা পুরোপুরি দেখতে পারিনি, কমপ্লিট করতে পারিনি। তো বেশ খানিকটা সবে দেখিয়েছিলাম, যাওয়ার পরে অনেকক্ষণ হাঁটতে হলো তো যে দেখাতে পারিনি। তারপর বেশ খানিকটা আর একটু বাকি আছে, তো তখনই আমরা বিয়ের সময় ঢুকলাম। ঢুকে দেখলাম সবে শুরু করেছিলাম ক্যামেরাটা অন করে যে বিয়েটাকে দেখাবো, সিঁদুরদানটা অন্তত। তো তখন দেখলাম যে আমার বোন আর আমার মেয়ে এখনও হেঁটেই প্যান্ডেলে ঢোকেনি। তো আমি আবার ক্যামেরা অফ করে ছুটতে লাগলাম, যে আমার বরকে বললাম যে মেয়ে তো এখনও আসেনি বলে ও ছুটলো, আমরাও চলে গেলাম, আর আমি ক্যামেরাটা অন করতে পারিনি। তো তারপর আবার নতুন করে তোমাদেরকে একটুখানি ওই যে বিয়ে মানে সিঁদুরদানের পরেরটুকুনি দেখিয়ে দিয়েছিলাম।
তো চলো সেটা দেখো। আর এই যে আমরা এখন তো প্যান্ডেলে এসেছিলাম প্রথম, তো এখানে তত্ত্বগুলো দেওয়া ছিল, দাদা বৌদির ছবিটা তো খুব সুন্দর করে দেওয়া ছিল। তো তত্ত্বগুলো দিয়েই সবে ভিতরে না ঢুকতে ঢুকতে খবর এলো যে মেয়ে আর বোন হচ্ছে পথ ভুলে অন্য প্যান্ডেলে একটা চলে গেছে। তো আবার ছুটে ওরা ওখানে গেল, তারপর আবার ফিরে এসে বেশি কিছু দেখায়নি। তো ততক্ষণে দেখলাম পাশের ঘরে বিয়ে কমপ্লিট প্রায়, তো সেটুকুনি দেখালাম। আর আমরা এখানে বলছিলাম যে আমাদের ভালো লাগছিল না, ভালো লাগছিল না, এত টাইম যে বাসে বসেছিলাম মানে অধৈর্য হয়ে যাচ্ছিলাম। তো এখানে এসে দেখি বিয়ে প্রায় শুরু হয়ে গেছে। তো সবে মাত্র মানে বৌদি ভাইদের নিয়ম কানুন কি আছে তো সেগুলো দেখবো বলে শুরু করে দিয়েছিলাম ক্যামেরাটা। তো বেশ ভালো লাগছিল, চলো তোমরাও দেখতে থাকো। তো এই যে বিয়ে তো শুরু হয়ে গেছে, আর এই যে দেখো বিয়ের যে মণ্ডপটা খুব সুন্দর করে সাজিয়েছে। তো দাদা বৌদিকেও দেখতে সুন্দর লাগছিল, আর জিজ্ঞাসা করছিলাম যে বৌদি ভাই কেমন আছে, তো উনি বলছিল যে হ্যাঁ ভালোই আছি। তো বলে এই যে এখানে এতখানি আগুন জ্বলছিল যে ধোঁয়া চোখ জ্বালা জ্বালা করছিল, তো আমি বলছিলাম যে ধোঁয়াতে চোখ জ্বালা করছে। আর আমরা এমন সময়ে গেছিলাম, তো আমরা এত রাতে এসেছি যে বিয়ের মণ্ডপে কোনো লোকজন নেই তেমন একটা, যে কজন মানুষ বিয়ে দিচ্ছিল সেই কজনই আছে। আর সবাই বলছিল চলো তাড়াতাড়ি খেয়ে নাও তো, কেননা আমরা আবার রাতে তো বাড়ি ফিরতে হবে। তো এই যে আমি বললাম না যে সিঁদুরদানটা দেখাতে পারিনি, এসেই দেখলাম যে সিঁদুরদানটা হয়ে গেছে। তো এখানে সিঁদুরদান হয়ে যাবার পরের মুহূর্তটুকু মানে যতটুকুন পেরেছিলাম সেটুকুনি দেখিয়েছিলাম যে কেমন লাগছিল। তো তারপর আমরা তাড়াহুড়ো করেই তো খেতে চলে গেলাম, কেননা আমাদেরকে তো আবার ফিরে যেতে হবে, অনেকখানি রাত হয়ে গেছে। তাই আমাদের তো আসতে ভোর মানে একেবারেই সকাল হয়ে গেছিলো, প্রায় আলো আলো ফুটে গেছিলো।
তো আমি খুব বেশি ক্যামেরা করিনি, খাওয়া দাওয়া শেষ করে খানিকটা সময়। তো বৌদিকে তো বেশ সুন্দর দেখতে লাগছিল। আর আমাদের বৌদি ভাই কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। আর এখানে এই যে দেখো আমরা মানে বিশেষ কিছু খাইনি তেমন, তাড়াহুড়োর মধ্যে করে একটু পকোড়া আর ওখানে ফুচকা বসেছিল, তো আমি বললাম একটু ফুচকা খাই চলো। তো তারপরে এই যে মেনু কার্ড দিয়ে দিয়েছে আর টেবিলে আমরা খেতে বসে গেছি। তো খাওয়া দাওয়া শেষ করে বাড়ি ফিরতে হবে। তো চলো আমি মানে ভিডিওটা তো তোমরা দেখতেই পাচ্ছ। এই যে আমার বোন আর এই যে ছোটো বোন তো বাসের মাঝখানে উঠেছিল বলেছিলাম, তো আমরা এখানে বসছিলাম, ওরাও একটু ফটোশ্যুট করছিল। তো আমরা চারজন এই যে সামনে বসে, আর ওই যে দেখতে পাচ্ছ আমার বর আর বোনের বর বসেছে, ওরা পিছনের টেবিলটাতে। তো দেখাচ্ছিলাম যে সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। তো চলো আমাদেরকেও দিয়ে দিয়েছে, আমরাও খেয়ে নেব। তো এই যে এবার আমাদেরকে এই যে মানে শুরু করেছি আমরা খাওয়া দাওয়া। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে নিই, আর তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো আমার ভিডিওটাও কেমন লেগেছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও যে আমাদের বিয়ে বাড়ির ভিডিওটা আর আমাদের মেকআপ লুক আর আমাদের খাওয়া দাওয়াও খুব সুন্দর হয়েছিল। তো আমরা আবার মানে দুটোর সময় রাত, তো আমরা আবার হাঁটতে আরম্ভ করে দিয়েছিলাম। আর এই যে দেখো আমরা বাসের মধ্যে বসে গেছি। তো এবার আমরা ঠান্ডা তো প্রচণ্ড লাগছিল, তো চাদর টাদর মুড়ি দিয়ে একেবারে বাসের কাঁচ টাচ টেনে দিয়েই বসে পড়েছি সবাই। তো একটু এবার ঘুমিয়ে ঘুমিয়ে যাওয়া যাক। তো চলো বাড়ি ফিরে যাই, তো দেখা হচ্ছে সেখানে। কেননা এই বাসের মধ্যে যতটুকুন ঘুম হবে হবে, তো কাল সকালে আবার বউ যাবে আমাদের বাড়িতে, তো তেমনভাবে ঘুমানো হবে না, অনেক অনেক রিচুয়ালস আছে, তো সবটা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভিডিওগুলো কন্টিনিউ দেখতে থাকো, খুব ভালো লাগবে। তো চলো আমরা এবার বাড়ি ফিরে যাই। তো গিয়ে সেখানে তোমাদের সাথে দেখাচ্ছি কতটা অন্ধকার হয়ে আছে। তো অন্ধকার, তো আমরা বাইরের মানে ঠান্ডাও প্রচণ্ড ছিল। আমরা জানালা এই যে বাইরে দেখছো পুরো অন্ধকার, একেবারেই অন্ধকার হয়ে আছে। তো চলো যা যাক।
এই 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 এই।
এই তো এই তো এই তো এই তো এই তো এই তো এই তো
এই তো ময়ূখ, ময়ূখ, ও ময়ূখ, ও ময়ূখ, এই যে এই যে তাকাও তাকাও তাকাও, এই যে তাকাও তাকাও তাকাও, এই তাকিয়েছে।
এই তো এই এই গাছটা নিয়ে
তুমি বলে দাও আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, সবাইকে টাটা।
দিয়ে দাও।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।
কি করছিস?
তো আমরা এই যে ভোরবেলা এসেছি তো বিয়ে বাড়ি থেকে ঘুরে, তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।
কোথায় কোথায়? কে কে
তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
তুই খাওয়াবি?
আশা করি তোমাদের ভালো লেগেছে ভিডিওটা।
হ্যাঁ, আমি বাড়ি, হ্যাঁ বাড়ি যাচ্ছি, আয় বাড়ি আয়।
তো ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটিকে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।